এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য আরো একটা জিনিস সত্য নবী নাম চোখের নজর সত্য নবী কিনালাম বলছে চোখের নজর সত্য যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেন না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনে অনেক মজুমদাররা হাসবে হাসবে না কথা বুঝতে পারেন নাই কিন্তু এটা সত্য কারণ নবী করিম সাল আলী আসলাম যা বলেছেন সদাক আল্লাহ রসুল করিম নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরায়ত সত্য বাইরে কোনো সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনও করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ তাবে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহর সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলেছি নবিসাম বলেছেন চোখের বদনজর এমন সত্য যে একটা উঠকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকিয়ে ফেলতে পারে একটা উঠ খুব সুন্দর ভালো আপনি দেখছেন মাসাল্লাহ বলেন নাই নজর লেগেছে উঠটা মারা গেছে দেন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হইস একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা আদিছো সই এই আলিমুল্লা যার আছে তারা জানেন একজন সাহাবি গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এবার আরেকজন সাহাবি এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে এই সাহাবি অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহাবি যিনি গোসল করছিলেন এটার আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না তো এখানে কোনো দিয়ে বা মেডিকেল সায়েন্স আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না একটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হলো সেটা আপনি আনসার খুঁজে পাবেন না তো নবী নবিসামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেন হ্যাঁ ওবুকে বলেছে এর অনেক সুন্দর ডেকে ওকে আনা হলো আনার পর নবীজি তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তখন এই সাহাবি তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম আমি আলাসুল্লাহ আমি তো মারতে চাই নাই আমি তো খানি বলেছি যে তার গায়ের নামটা অনেক সুন্দর তখন তিনি বলেন কেন তুমি ফ্যান আল্লাহ বললে না কেন তুমি মাসা আল্লাহ বললে না যখন 마শাআল্লাহ বলবেন সুবহানাল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি 마শাআল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বলল যে বাহ করতে ব্যবসা হেভি লালে লাল শাহজানাল ঠিক আছে দেখবেন আপনার কেনা ব্যবসা বন্ধ হয়ে গেছে এরকম হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন না আল্লাহ এবং তার রাসূল বলেছেন তার উপরে কোনো শতনে আছে সূরা কাফ 29 নম্বর আয়াত পড়ে দেখেন আল্লাহ পাক বলেন ওয়া কুলিল হাক্কুমির রব্বিকুম সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে আসে বিশ্বাস করুক যার ইচ্ছা হয় অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেওয়া এই আই ওয়াশ করা যে ডাউন করা হ্যাঁ ইসলামে কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহর বাস্তে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা বদনজরে নজরে আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যায় নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম যতদিন যাবে আলেমের সংখ্যা আরো কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা জাদুবিদ্যা সত্য চোখের বদমজ সত্য রাতের এই অনিষ্ট সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য নবীজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতে রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায়ের দফায় আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফজরের আগে আগে ফদরের নামাজ কিন্তু নাই ঠিক আগে আগে আবার ওই যে শহরের নামাজ এখন আমাকে বলেন এরকম জেনারেশন দিয়ে কি আসুন ইসলামের কোনো খেদমুখ হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিন চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাত জাগতে পারেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ করছেন বা কোরআন হেস করছেন আপনি রাতে আড়ি উঠবেন এটা আলাদা বিষয় কমন ভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদিতে আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটাই আড্ডাবাজি করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা দিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাকার শরীফ তিনটা আয়াত তেলাওয়াত করতেন আমরা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরেকটা আমল বলে দেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাতের বেলা সুরা মুলক তেলাওয়াত করতেন কোন সুরা এটা কোন সুরা তাবারাকাল্লাযী বিয়াদিহি কয়টা আয়াত আছে 30 টা আয়াত আছে নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই সুরা আপনাকে কবর আযাব থেকে বাঁচাবে ইনশাআল্লাহ কবর আযাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মুহাদ্দিস রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল জাতি তারপরে যে সরকার দল যে আছে না কেন কবরের শাস্তি ফেস এমন একটা মানুষ কেউ নাই পৃথিবীতে ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ওই চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি মানে লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারাই ফেলি তারপরে বলছি আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এক সাহাবীর নাম সাদ বিন মুয়াজ কি নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন বদর তিনি বীর সেনা উহুদের বীর সেনা ঠিক আছে খন্দকের যুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবী একদম মদিনা মদিনার নেতা নেতা সাহাবী সব সাহাবী কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানীয় সাহাবী তিনি ছিলেন একজন নেতৃস্থানীয় সাহাবী ঠিক আছে সাদ বিন মুয়াজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতে যে সাহাবিন মুয়াজ আনসাররা আমাদের আমার নিজের চারটা কথা এই সাহাবীর খন্দকের যুদ্ধে যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রগের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রক্ত ছিঁড়ে যায় এরপর ফিনকিদের দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদত বরণ করেন তিনি তেকাল করেন নবীকরম সাল্লাহ আলু সাল্লাম

এখনকার পলিটিশিয়ান এর কোনো দাম আছে এখনকার সমাজ নেতার কোন দাম আছে সুদ ফোর্দের কোন দাম আছে গুশ ফোট দুর্নীতি বাজার কোন দাম আছে আমরা যেটা কাঠমল্লা হয়ে আছে আমাদের কোনো দাম আছে চার মাস রেতের আল্লাহ মান যদি কবরের শাস্তি তাকে না ছাড়ে প্রশ্ন উত্তর পর্ব তাকে না ছাড়ে আমরা পার পাবো নেভিকি রুসাল্লাহ মানসাল্ বলছেন সুরা মুল্ক তেলাওয়াত করো রাতের বেলায় ইনশাআল্লাহ সুরা মুলক তেলাওয়াত কবর আজাদ থেকে তোমাকে বাঁচায় আর আমাদের তো ভাই কবরের সবাই সাথে যাবে না গার্লফ্রেন্ড যাবে না বাপ মা ভাই বোন সবাই যাবে না একজন ব্যক্তি সুদ খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন কেন খায় বলবে তার সন্তানের জন্য খায় তার বউয়ের জন্য খায় তার বাবা বাবাকে দেখতে হবে তাই খায় তাই না একজন ব্যক্তি ঘুষ খায় বলবে আমার পরিবারের জন্য খাই একজন দুর্নীতি করছে পুকুর চুরি করছে বলবে দুর্নীতি করছে আমার পরিবারের জন্য খাই পরিবার ভালো থাকবে সবার একই এক্সকিউজ পরিবার যেন ভালো থাকে আমার সন্তানরা যেন ভালো থাকে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারি তাই না এরকম একটা মানুষও কি আপনার সাথে কবরে যাবে আর এই বোকা মানুষ কেন বোঝে না যে আপনার কবরে আপনাকেই যেতে হবে তাহলে আপনি কি কারণে অন্যের কারণে নিজের পরোগ্রাম নষ্ট করছেন অন্যের সুখের জন্য আপনি আপনার পরোগ্রাম নষ্ট করছেন সুদ খাচ্ছেন দিব্যি মায়েশাহ জানা করছেন আপনাদের এলাকায় নাকি সুদের সমস্যা অনেক বেশি কয়েকটা আরিস বলে দেই আমি ওদেরকে আক্রমণ করতে আসবে আমি শুধু তাদের তাদেরকে তিনটা হাদিস শোনাতে এসেছি এক নম্বর হাদিস শোনা আল্লাহ নামী মুহাম্মদ আল্লাহ মহারিসলাম বলেছেন সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে কয়টা কোন হরিসে সত্তরটাও আছে কোনো আদিশে তেহাত্তর আছে বলছেন যে সবচেয়ে নিচের শাখাটা হচ্ছে সুদের বাবার সবচেয়ে নিচের শাখা হচ্ছে যে যেন কোনো ব্যক্তি তার মাকে রেপ করল তার মাকে ধর্ষণ কর যে ব্যক্তি সুদ খায় সেই বুখারিতে একটা হাদিস এসেছে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করল আর আমি একটা কথা বানাই বলছি না যদি বিশ্বাস না হয় কব মাদ্রাসা আছে আলমুল্লামা আছে গিয়ে বুখারি খুলতে পারেন করতে পারেন হ্যাঁ একবার করতে বলেন দেখেন যদি না থাকে তাহলে আমাকে এর সাথে থাপ্পট দিয়ে দেয় না থাকে আদি সেটা তাহলে আমার গায়ে একটা থাপ্পট দিয়ে যায় আর যদি থাকে তাহলে আল্লাহর সুদ খাওয়া ছেড়ে দেন কোনটা করবেন চ্যালেঞ্জ করবেন নমিজি বলেছেন একটা দীর্হাম যে ব্যক্তি সুখ খায় দীর্হাম মানে কি রৌপ্য মুদ্রা এটা এখন দেখতে পারবেন না জাদুঘরে আছে